ইসরাইল ও যুক্তরাষ্ট্রের হামলার জেরে জাতিসংঘের পরমাণু নজরদারি সংস্থার সঙ্গে সহযোগিতা আনুষ্ঠানিকভাবে বন্ধ করে দিয়েছে ইরান। দেশটির এমন পদক্ষেপকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছে যুক্তরাষ্ট্র। বার্তা সংস্থা এএফপি জানায়, গত মাসে ইসরায়েলের সঙ্গে ১২ দিনব্যাপী সংঘাত হয় ইরানের। এ সময় ইরানের পরমাণু স্থাপনাগুলোতে ব্যাপক হামলা চালায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। তাদের দাবি, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির একদম দ্বারপ্রান্তে চলে এসেছে। ইরানের পারমাণবিক স্থাপনায় এ হামলা তেহরান ও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর মধ্যে উত্তেজনা বাড়িয়ে তোলে। গত ২৫ জুন সংঘাতে জড়ানো দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হলে এর একদিন পরই আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করার পক্ষে বিপুল ভোটে রায় দেন ইরানের আইন প্রণেতারা। ইরানের সংসদে বিলটি পাশ হওয়ার পর গার্ডিয়ান কাউন্সিল তা অনুমোদন করে এবং প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বুধবার আনুষ্ঠানিকভাবে স্থগিতাদেশ কার্যকর করেন বলে রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে। ইরানি গণমাধ্যমের তথ্যানুসারে এই আইনের লক্ষ্য হচ্ছে পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির অধীনে ইসলামী প্রজাতন্ত্র ইরানের নিজস্ব অধিকারের প্রতি পূর্ণ সমর্থন নিশ্চিত করা, বিশেষ করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের উপর জোর দেয়া। ইরানের এ সিদ্ধান্তের বিষয়ে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, আমরা এটিকে অগ্রহণযোগ্য বলবো। এমন এক সময় ইরান আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে যখন তাদের সামনে শান্তির ও সমৃদ্ধির পথে ফেরার সুযোগ ছিল। আর জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্র এই সিদ্ধান্তকে স্পষ্টতই উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন। আইএইএ পরিদর্শকদের ইরানের ঘোষিত পরমাণু স্থানগুলোতে প্রবেশাধিকার থাকলেও এই স্থগিতাদেশের কারণে তাদের বর্তমান অবস্থান অনিশ্চিত হয়ে পড়ল। এই বিষয়ে গত রোববার জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি বলেন, পরিদর্শকদের কাজ স্থগিত করা হয়েছে, তবে তাদের বা আইএইএ প্রধান রাফায়েল গ্রোসির বিরুদ্ধে কোনো হুমকির ঘটনা ঘটেনি। তিনি আরও বলেন, পরিদর্শকরা ইরানে আছেন এবং নিরাপদেই আছেন, কিন্তু তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে এবং তারা আর আমাদের স্থাপনাগুলোতে প্রবেশের অনুমতি পাচ্ছেন না। নতুন আইনে স্থগিতাদেশের পর কী কী পদক্ষেপ নেওয়া হবে তা সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়নি। দেশটির এক আইন প্রণেতা আলীরেজা সালিমকে উদ্ধৃত করে বার্তা সংস্থা আইআরএনএ বলেছে, এখন থেকে পরিদর্শকদের পারমাণবিক স্থাপনায় প্রবেশ করতে হলে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদন লাগবে। আরেক আইন প্রণেতা হামিদ রেজা হাজি বাবাইকে উদ্ধৃত করে বার্তা সংস্থা মেহর বলেছে, পারমাণবিক স্থাপনাগুলোতে আইএইএ এর ক্যামেরা ব্যবহারের অনুমতিও বন্ধ করে দেওয়া হবে, যদিও এটি নতুন আইনের আওতায় আছে কিনা তা স্পষ্ট নয়।